স্বপ্নের সিঙ্গাপুর নানান রকম কালচারের মানুষ একসাথে বসবাস করে এই দেশে। প্রায় প্রতিটা হলিডেতেই এখানে সুন্দর ডেকোরেশন করা হয়। প্রায় প্রতিটা বড় বড় হলিডেতেই এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এক এক হলিডে এক এক রকমভাবে সেজে ওঠে মেরিনা বে। হলিডেগুলোতে পর্যটকরা চারপাশ ঘুরে ক্লান্ত হয়ে মেরিনা বের আশপাশে অবস্থান নেয়। রাত্রিবেলা অপেক্ষা করে সবাই রাতের ডেকোরেশন দেখার জন্য। আর কিছু দর্শক বা পর্যটক আছে শুধু রাতের সৌন্দর্য চোখ ধাঁধানো আয়োজন দেখার জন্যই মেরিনা বে স্যান্ডসের সামনে এসে অবস্থান নেন। ছয় সাত ঘন্টা বা আট ঘন্টা আগে এসে বসে থাকেন। এদিকে বে স্যান্ডসের পাশেই মেরিনা বের উপর দিয়ে নির্মাণ করা হয়েছে চমৎকার গোলাকার স্টিল ব্রিজ। খুবই চমৎকার এই ব্রিজ। এই ব্রিজ দেখার জন্য অনেকেই আসেন ছুটে এখানে। এই ব্রিজের মধ্যে একটু পরপরই একটি করে প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। মোট চারটি প্ল্যাটফর্ম করা হয়েছে এখানে শুটিং করার জন্য। এখান থেকে মেরিনা বেকে খুবই চমৎকার দেখায়। এখান থেকে মেরিনা বের অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে। আর ব্রিজটাকেও খুব চমৎকার দেখায় এই প্ল্যাটফর্মগুলো থেকে। আর এই ব্রিজ পার হয়ে শপে প্রবেশ করলে দেখা যাবে digital light canvas. খুবই চোখ ধাঁধানো এই ক্যানভাস। কিছুক্ষণ পর পরেই এই ক্যানভাসের প্রাণীগুলোর পরিবর্তন ঘটে। এই ক্যানভাসের চারপাশে রয়েছে খাবারের অনেকগুলো স্টল।
এবার আপনাদের নিয়ে যাব রাতের সৌন্দর্য দেখানোর জন্য। এটা মেরিনা বে স্যান্ডসের ঠিক সামনেই। এখানে রাতের বেলায় হাজার হাজার মানুষ অবস্থান করে। বড় বড় হলিডেগুলোতে লক্ষাধিক মানুষেরও সমাগম ঘটে। পাখির মতো কিভাবে উড়ে যাচ্ছে দেখুন ড্রোন। প্রতিটি ড্রোনে রয়েছে কয়েকটি করে লাইট। হাজারো ড্রোন একসাথে উড়ানো হয় এখানে। ইউরোপ, আমেরিকা, জাপান, কোরিয়া এই সমস্ত দেশের ধনী পর্যটকরা এখানে এসে ভিড় করে একসাথে জামায়াত হয়েছে মেরিনার বের চোখ ধাঁধানো আলোকসজ্জা দেখার জন্য। মেরিনায় সিঙ্গাপুরের অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার দেখে মানুষ হতভম্ব। বিশাল এই মেরিনা বের উপর ড্রোনগুলো দিয়ে এক একবার এক এক ধরনের প্রাণী তৈরি করা হয়েছে। এক একবার এক একটা স্ট্রাকচার দেখানো হয়েছে। এদেশের কালচার সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এটা তিমি মাছের প্রতিচ্ছবি। আর এই ছবিটা সিঙ্গাপুরের রাস্তা দিয়ে চলার সময় মাঝে মাঝে দেখা যায়। এখানকার বাসাবাড়ির উপরের অংশগুলো। এরপরে দেখছেন ড্রাগন, এখানকার কাল্পনিক ড্রাগন।
দীর্ঘ সময় ধরে এই প্রদর্শনী চলে, এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয়নি, তাই বিশেষ কিছু উল্লেখযোগ্য অংশ দেখানোর চেষ্টা করেছি মাত্র। এখন অনুষ্ঠান শেষে দেখুন ড্রোনগুলো আস্তে আস্তে নিচে নেমে আসছে একসাথে সব। এরপরেই দেখাবো হলিডেগুলোতে যখন অনুষ্ঠান শেষ হয় তখন মানুষের ভিড় কেমন হয়। অনুষ্ঠান শেষ হওয়ার আগেই দ্য শোপের সবগুলো ফটক বন্ধ করে দেওয়া হয়, একটি মাত্র ফটক খোলা হয়। তা না হলে তা না হলে অসংখ্য মানুষের এই ভিড় সামলানো সম্ভব হবে না। সবাই একসাথে অনুষ্ঠান শেষ হলে যখন ট্রেনের দিকে যাবে উঠতে, তখন মানুষের পায়ের নিচে পড়ে মানুষ ইনজুরি হতে পারে। সেজন্য আস্তে আস্তে যেন মানুষগুলো গিয়ে ট্রেনে ভালোভাবে উঠতে পারে, সবগুলো ফটক বন্ধ করে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই রাত আটটা থেকে নয়টার মধ্যেই অনুষ্ঠান শেষ করে দেওয়া হয়, যাতে করে সবাই বাসায় ফিরে যেতে পারে, পরের দিন আবার যার যার কর্মে যোগ দিতে পারে। যারা আমাদের ভিডিও প্রথম দেখছেন, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমাদের নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। অন্য কোনো এক ভিডিওতে আমি বলেছিলাম বেশিরভাগ নতুন অডিয়েন্সরাই কমেন্ট করতে জানেন না। কথাটি আমি সবাইকে বলিনি, আমি বলেছি শুধু বেশিরভাগ নতুন অডিয়েন্সরাই, যারা ইউটিউবার তারা নয়, যারা ইউটিউবিং করেন না, শুধু আমাদের মতো ইউটিউবারদের ভিডিও দেখেন, তাদের মধ্যেই অনেকেই আছেন কমেন্ট করতে জানেন না, অনেকেই আছেন ভুল হবে ভেবে কমেন্ট করেন না। আমাদের আজকের ভিডিওটি ধারণ করা হয়েছে মেরিনা বে থেকে, সিঙ্গাপুর মেরিনা বে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।